এই জমিটা ভিজিট করতে আসছেন, আপনার কাছে কি মনে হয়েছে যে কৃষকটা কি আসলে মানে স্মার্ট নাকি এই কৃষকের মানে কি দেখে আপনার ভালো লাগছে?
কৃষকটা অনেক স্মার্ট একজন কৃষক, কারণ এই সময়ে এখনের সময়ে এরকম বুদ্ধি করে মানে এইভাবে কৃষি করাটা খুব কম কম মানুষই করে। ওনার কৃষির সিস্টেমটা আমার খুবই ভালো লাগছে, কারণ উনি যেভাবে কৃষিটা করছেন এটা খুবই চমৎকার একটা কৃষি করছেন।
মানে একটু কি ব্যাখ্যা করবেন যে কি জন্য এই জিনিসটা আপনার কাছে মানে চমৎকার মনে হয়েছে বা স্মার্ট?
এই যে উনি একটি ফসল চাষ করছেন, এখানে ফসলটা হলো দেখেন টমেটো চাষ করছেন। টমেটো চাষ করার পরে সে তার মেধা দিয়ে সে ইচ্ছে করলে এই পেপারটা তুলে ফেলতে পারতো, মালচিং পেপারটা তুলে সে অন্যভাবে আবার নতুন করে সে সবজি চাষ করতে পারতো। কিন্তু সে এই টমেটোর এই যে বাঁশ, এই পেপার, সার, গোবর যা কিছু আছে এটাকেই সে ব্যবহার করে সে বটবটি চাষ করছে।
মানে পুনরায় ব্যবহার করে।
পুনরায় পুনরায় ব্যবহার করে বটবটি চাষ করাতে সে কিন্তু এই বটবটি থেকে আবার অনেক টাকা সে আর্নিং করতে পারছে।
এই যে সে টমেটোটা থাকতে থাকতে লাগাইছে, মানে এটা কতটুকু গ্যাপ ছিল, মানে টমেটো শেষ পর্যায়ে নাকি টমেটো একেবারে শেষ হওয়ার পরে, না টমেটো থাকতেই সে বরবটি লাগাইছিল?
টমেটো থাকতে টমেটো শেষ পর্যায়ে গিয়ে সে চারা রোপণ করছে। যখন টমেটো একদম মোটামুটি শেষ পর্যায়ে চলে গেছে তখন সে চারাটা রোপণ করছে।
এই ধরনের চাষের ক্ষেত্রে কোন জিনিসটা বেশি লক্ষ্য রাখা উচিত? যে মানে সার সবজি, মানে সবজি চাষের ক্ষেত্রে তো অবশ্যই এই সার এবং বিষ টিষ প্রয়োজন, কিন্তু কি এমন আছে যেটার কারণে সে এটাতে ডাবল ফসল করতে পারছে?
কারণ হলো সে এখানে যে সারটা দিছে, যে সার গোবর দিছে, তার এই সার গোবরগুলা এটা একমাত্র যে টমেটো গাছটা সে লাগাইছিল এই টমেটো গাছটাতেই সে এই সার গোবরগুলো ইউজ হয়েছে। এই মালচিং পেপার থাকার কারণে তার অন্য কোনো ঘাস না ওঠার কারণে সে তার সার গোবরগুলা এখানে থেকে গেছে এবং বৃষ্টি আসার পরে মালচিং পেপারটা উপরে থাকার কারণে তার বৃষ্টিতে এই সার গোবরগুলো কোনো কিছু নষ্ট হয় নাই। তো তার এই কম কম সার এই টমেটোতে তার সার গোবরটা খুব কম লাগছে। কম লাগার কারণে সে এই যে জৈব ইয়েটা রয়ে গেছে সার গোবরটা, সেটাতে সে আবার বটবটি চাষ করতে পারছে।
তাহলে কি বলা যায় যে একটা কৃষক যদি সে স্মার্ট হয় তাহলে তার লস করার সম্ভাবনা খুব কম, যদি সে মালচিং ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
বুদ্ধি খাটাইলে আসলে কৃষিতে তেমন কোনো লস নেই।
সে যদি ভালো মানের মালচিং পেপার ব্যবহার করে তাহলে অবশ্যই সে মানে তার লস হবে না যদি সে বুদ্ধি খাটিয়ে সে কাজ করে।
ধন্যবাদ, ধন্যবাদ।